নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখছেন আমাদের Bharat Exclusive ইউটিউব চ্যানেল। এই মুহূর্তে ডিএ নিয়ে সবচেয়ে বড় খবর, সরকারি কর্মীদের ডিএ ঘোষণার পরেই কড়া বিজ্ঞপ্তি। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, কেন্দ্রের সরকারি কর্মচারীদের বেতন বেশি, তাদের ডিএ অন্যান্য সুবিধাও কিন্তু বেশি, যার কারণে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা কিন্তু অসন্তুষ্ট এবং ডিএ নিয়ে তারা কিন্তু আজ এবং আজ সেই সোমবার ডিএ নিয়ে কিন্তু এখনও পর্যন্ত আন্দোলন চালিয়ে যাচ্ছেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা, যার কারণে অনেক রাজ্য সরকারি কর্মীরা কিন্তু অসন্তুষ্ট। কিন্তু এবার যে কেন্দ্র সরকার তার কর্মীদের যে শাস্তি দিল, তাতে রাজ্য সরকারি কর্মীরা ভাববেন তাদের পরিস্থিতি অনেক ভালো। ইতিমধ্যে কেন্দ্র সরকার কিন্তু কর্মচারীদের ডিএ বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করেছে এবং পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা কিন্তু মাত্র আঠারো শতাংশ হারে ডিএ পান। ফারাক কিন্তু সেই অনেকেই। এই যে অর্থাৎ মূল মাইনের সঙ্গে অনেকটা কিন্তু বাড়তি টাকা লাভ করেন বর্তমানে কেন্দ্রের সরকারি কর্মীরা, সঙ্গে তাদের অন্যান্য সুযোগ সুবিধাও কিন্তু যেমন এইচআরএ, প্রভিডেন্ট ফান্ড ইত্যাদি বেড়েছে। কিন্তু সুবিধা যত বাড়ছে তত কাজের কড়াকড়িও কিন্তু বাড়ছে কেন্দ্রের উপরে এবং কেন্দ্র সরকারি কর্মচারীদের উপরে। যেমন বেতন বাড়বে, কাজ তেমনই কিন্তু বৃদ্ধি পাবে। এবং এরপর থেকে কোনো সরকারি কর্মী যদি কাজে বিন্দুমাত্র অবহেলা করেন, তার পরিণতি কী ভয়ঙ্কর হবে সে বিষয়ে কিন্তু সম্প্রতি নির্দেশিকা দিয়েছে কেন্দ্র সরকার, যাতে রাতের ঘুম ওড়ার কথা কেন্দ্র সরকারি কর্মচারীদের। এবং এখন তবে এই মুহূর্তে কিন্তু জানা যাচ্ছে যে কেন্দ্র সরকারি কর্মচারীরা কিন্তু অনেকেই কিন্তু চাপে রয়েছেন এবং কেন্দ্র সরকারের যে নির্দেশিকা, সরকারি কাজ করলেও অনেকের মধ্যে সেই কাজের প্রতি আগ্রহ দেখা যায় না। যেমন অনেক সরকারি কর্মচারীদের দেখা যাবে তারা ঠিক টাইমে অফিস পৌঁছন না, তাদের জন্য কিন্তু বরখাস্ত করা হবে বা সাসপেন্ড করা হবে এক সপ্তাহের জন্য। আবার অফিস শেষ হওয়ার আগেই বেরিয়ে পড়েন। তাদের মনোভাবটাই হচ্ছে এই যে আসি যাই মাইনে পাই, এরকম কিন্তু চলবে না কেন্দ্র সরকারি কর্মচারীদের। কিন্তু এবার থেকে এই ধরনের অবহেলা দেখলে তার বিরুদ্ধে কিন্তু কেন্দ্র সরকারি কর্মচারীদের যেই কর্মচারী হোক না কেন শাস্তি ব্যবস্থা করা হবে বলে জানানো এবং জানালো এবং জানানো হয়েছে সেই কেন্দ্র সরকার। উল্লেখযোগ্য, কেন্দ্র সরকার তার কর্মচারীদের সুবিধায় কোনো কমতি রাখেননি এবং ঢাক ঢাকিয়ে সেই ডিএ বাড়ছে, তাদের কাজেও সেই নির্দেশিকা এবং দায়িত্ব বাড়ছে। এই যে সঙ্গে অন্যান্য সুবিধাও কিন্তু যেমন এইচআরএ, প্রভিডেন্ট ফান্ড ইত্যাদি, ডিএ পঞ্চাশ শতাংশ হারে বাড়বে আগামী জুলাই মাসে, চুয়ান্ন শতাংশ হারে ডিএ বৃদ্ধি হতে চলেছে। এর উপর খুব শীঘ্রই আবার অষ্টম বেতন কমিশন চালু হওয়ার কথা রয়েছে আগামী জুলাই মাসে। তাই কর্মীরাও যে তাদের কাজ মন দিয়ে করবেন এটা তো কেন্দ্র আশা করতেই পারে, কিন্তু তারই অন্যথা হচ্ছে এখনও। আর এই জন্যেই কিন্তু কর্মীকে এই যে কর্মীদেরকে এবার কড়াকড়ি নিয়মের মধ্যে আনলো কেন্দ্র সরকার, সেই বিষয়ে জারি হলো নির্দেশিকা। কি কি নিয়ম এলো কেন্দ্র সরকারি কর্মচারীদের জন্য অবশ্যই জানাবো আজকের এই ভিডিওতে। আপনারা যদি আমাদের এই Bharat Exclusive ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবে এরকম ভিডিওর গুরুত্বপূর্ণ আপডেট প্রতি মুহূর্তে পাওয়ার জন্য।
এবার থেকে কেন্দ্র সরকারি কর্মীদের অ্যাটেন্ডেন্স নেওয়া হবে নতুন নিয়মে। এক কথায় জানা যায় যে জানানো হয়েছে বিজ্ঞপ্তিতে, এর জন্য অভিনব এক প্রক্রিয়া চালু করতে চলেছে কেন্দ্র সরকার, যার ফলে কর্মীরা কখনো কিন্তু অফিসে ঢুকছেন, কতটা সময় কাজ করছেন, কখন অফিস থেকে বেরোচ্ছেন, সেই সব কিছু কিন্তু সরাসরি নজরদারিতে কিন্তু এবার রাখা সম্ভব হবে। কেন্দ্র জানিয়েছে আধার ভিত্তিক বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স, অনেকেই কিন্তু বায়োমেট্রিক দিচ্ছেন না তাদের, তাই এবার বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স এর পাশাপাশি উপস্থিতি গ্রহণ করা হবে কর্মীদের মোবাইল ফোন থেকে। মোবাইল ফোন কেন্দ্র জানিয়েছে আধার ভিত্তিক বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্সে অনেকেই কিন্তু বায়োমেট্রিক দিচ্ছেন না তাদের, তাই এবার বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স এর পাশাপাশি উপস্থিতি গ্রহণ করা হবে কর্মীদের মোবাইল ফোন থেকেও। মোবাইল ফোনে ফেস অথেন্টিফিকেশন সিস্টেম কিন্তু কর্মীদের ছবি উঠবে, ছবিতে থাকবে জিও ট্যাগিং, যার ফলে সহজেই কিন্তু লোকেশন ট্র্যাক করে বোঝা যাবে যে কর্মীরা কখন অফিসে ঢুকছেন, কখন অফিস থেকে বেরোচ্ছেন ইত্যাদি। সমস্ত কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের যে নিয়ে এবার কেন্দ্র সরকারি কর্মচারীদের নিয়ে কিন্তু একটা পার্থক্যযোগ্য একটি বিষয় রয়েছে। তবে নিয়ম না মানলে হবে ভয়ঙ্কর শাস্তি, কি জানালো কেন্দ্র সরকার এবং অবশ্যই জানুন আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওটি কিন্তু বিস্তারিত আলোচনা করবার আগে আজকের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এখনই কিন্তু পাশের বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখবে। নিয়ম না মানলে হবে ভয়ঙ্কর শাস্তি। যদি কোনো কর্মী এর পরে সঠিক টাইমে অ্যাটেন্ডেন্স না দেন অথবা কোনোভাবে সরকারকে বিভ্রান্ত করার চেষ্টা করেন, তবে তার বিরুদ্ধে কী কী শাস্তির ব্যবস্থা নেওয়া হবে সে বিষয়েও কিন্তু কেন্দ্র সরকার স্পষ্ট আজ জানিয়েছে। প্রথমেই, যদি অফিসে ঢুকতে দেরি হয় তবে কর্মচারীদের যে ক্যাজুয়াল লিভ কেটে দেওয়া হবে অর্ধেক দিনের, মাসে দুবার দেরি হলে কাটা হবে সিএল এমপ্লয়ার্স Benefits. এবং একইভাবে কেউ যদি নির্ধারিত সময়ের অফিস এবং আগে অফিস থেকে বেরিয়ে যান তার জন্যেও সেই থাকবে কঠোর শাস্তির ব্যবস্থা। এমনকি কর্মীদের বেতন, সেই পদোন্নতি, এবার প্রমোশন ও অন্যান্য সুযোগ সুবিধা কিন্তু এমপ্লয় Benefits উপরেও কিন্তু এর প্রভাব পড়তে পারে। তবে যদি কোনো বৈধ কারণে অফিস ঢুকতে দেরি হয় বা অফিস থেকে তবে যদি কোনো বৈধ কারণে অফিস ঢুকতে দেরি হয় বা অফিস থেকে তাড়াতাড়ি বেরোতে হয়, তবে এক্ষেত্রে কোনো সাজা পোহাতে কিন্তু হবে না কর্মীদের।
তবে এই মুহূর্তে স্কুলে না এসে ডিএ আন্দোলনে ব্যস্ত শিক্ষক সংগ্রামী যৌথ মঞ্চের ভাস্কর ঘোষের বিরুদ্ধে উঠল অভিযোগ। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়কের দায়িত্ব থাকা ভাস্কর যে বিরুদ্ধে এই ভাস্কর ঘোষের বিরুদ্ধে অনিয়মিত স্কুলে আসা এবং স্কুল এসে সই করে হাজিরা দিয়েও ক্লাস না করানোর কিন্তু অভিযোগ তুললেন অভিভাবকদের একাংশ। তার স্কুলের সামনে বৃহস্পতিবার বিক্ষোভও কিন্তু দেখান অভিভাবকদের একাংশ।
যদিও নিজের বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন ভাস্কর ঘোষ। ঠিক কি বলেছেন তিনি জেনে নিন আজকের এই ভিডিওতে। আজকের এই ভিডিওটি কিন্তু অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। সংবাদ মাধ্যমে দেখা গেলেও এই যে স্কুলে আসেন না ভাস্কর ঘোষ, এবার সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষের বিরুদ্ধে এই অভিযোগ তুলেন অভিভাবকরা। এবং ডিএ আন্দোলনের ব্যস্ত শিক্ষক সংবাদ মাধ্যমে দেখা গেলেও স্কুলে আসেন না সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ এবং ভাস্কর বাবু। এবার সংগ্রামী যৌথ মঞ্চের যে আহ্বায়ক ভাস্কর ঘোষের বিরুদ্ধে এই অভিযোগ তুললেন অভিভাবকরা। বৃহস্পতিবার সকালে দুর্গাপুরের যে ফরিদপুর ব্লকের প্রতাপপুর এবং পঞ্চায়েতের যে ধুবনী গ্রাম এবং অবৈতনিক এই যে প্রাথমিক বিদ্যালয়ের সেই বিক্ষোভও কিন্তু দেখান অভিভাবকদের একাংশ। প্রসঙ্গত, এই স্কুলেই কিন্তু কর্মরত ভাস্করবাবু যদিও যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন এই শিক্ষক। চলতি বছরের যে বাজেটেই রাজ্য সরকারি কর্মীদের ডিএ আরও কিন্তু চার শতাংশ বৃদ্ধি করার কথা ঘোষণা করেছিলেন, কিন্তু এতে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা বা সংগ্রামী যৌথ মঞ্চের এবং ভাস্কর বাবু থেকে এবং তাদের যে সাথীরা রয়েছেন বা সংগ্রামী যৌথ মঞ্চরা রয়েছেন তারা কিন্তু অসন্তুষ্ট। চলতি বছরের বাজেটেই রাজ্য সরকারি কর্মচারীদের বা ডিএ নিয়ে কিন্তু আরও চার শতাংশ বৃদ্ধি করার কথা ঘোষণা করেছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি এপ্রিল থেকে কিন্তু পাশাপাশি এপ্রিল মাস থেকেই অতিরিক্ত ডিএ দেওয়া হবে বলে ঘোষণা করা হয়েছে রাজ্যের তরফে। কিন্তু কেন্দ্রীয় হারে বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন রাজ্যের সরকারি কর্মীদের একাংশ। আর এই মুহূর্তে আন্দোলনের জন্য তৈরি হয়েছিল সংগ্রামী যৌথ মঞ্চ। সংশ্লিষ্ট মঞ্চের আহ্বায়কের দায়িত্বে রয়েছেন ভাস্কর ঘোষ। তবে এই মুহূর্তে কলকাতায় এই মঞ্চে অনেক সময় দেখা যায় তাকে। এবার তার বিরুদ্ধে স্কুলে অধিকাংশ দিন অনুপস্থিত থাকার অভিযোগে বিক্ষোভ দেখান গ্রামবাসী এবং অভিভাবকদের একাংশ। ঠিক কী অভিযোগ অভিভাবকদের? বৃহস্পতিবার স্কুলের সামনে বিক্ষোভরত পম্পা বাগচি বলেন, আমার মেয়ে এই স্কুলে ক্লাস ওয়ানে পড়ে, মাস্টারমশাই অর্ধেক দিন আসেন অর্ধেক দিন আসেন না, অথচ টেলিভিশনে তাকে দেখতে পাই। অনেক পড়ুয়া এই স্কুল ছেড়ে কিন্তু অন্য স্কুলে চলে যাচ্ছে। নিজেকে গ্রামবাসী হিসেবে পরিচয় দেওয়া উত্তম কুমার হাজরা বলেন, আমি এই গ্রামেই থাকি, ভাস্করবাবু মাসে চার দিন এবং পাঁচ দিন স্কুলে আসেন। তবে এই মুহূর্তে জানা যাচ্ছে অভিভাবকদের কাছে কিন্তু ভাস্করবাবু সংগ্রামী যৌথ মঞ্চের যে দায়িত্ব রয়েছেন, যার দায়িত্ব রয়েছেন ভাস্করবাবুর কাছে কিন্তু সেই মুহূর্তে এই মুহূর্তে যেটা অভিযোগ ভাস্করবাবুর বিরুদ্ধে, পাঁচ দিন স্কুলে আসেন, তিনি যে কোনো সংগঠন করতে পারেন, কিন্তু পঠন পাঠনের সঙ্গে কোনো কিন্তু আপোষ নয়। তবে এই মুহূর্তে স্পষ্ট এবং পরিষ্কারভাবে জানা যাচ্ছে যে ভাস্করবাবু স্কুলে ক্লাস করান না এবং বেশিরভাগ সময় কিন্তু স্কুলে দেন না, বেশিরভাগ সময় কিন্তু আন্দোলনের আন্দোলনের লড়াই এবং করছেন তারা। যার বিরুদ্ধে এত অভিযোগ, সেই ভাস্কর ঘোষ কি বলছেন অবশ্যই জানাবো। তার আগে বন্ধুরা, এই যে এর বিরুদ্ধে কি কড়া পদক্ষেপ নেওয়া হবে এই নিয়ে কিন্তু আলোচনা করব শেষে। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন যে এই বিক্ষোভ প্রসঙ্গে বলেন, যারা এসেছেন তাদের মধ্যে গ্রামের লোক কম এবং বাইরের লোক বেশি। বিগত দেড় বছর ধরে আমাদের এই সংগ্রামী যৌথ মঞ্চের আন্দোলন চলছে। হ্যাঁ বন্ধুরা, এটা সত্যি যে এখনও পর্যন্ত কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা আন্দোলন চালিয়ে যাচ্ছেন কেন্দ্র হারে বকেয়া মহার্ঘ ভাতা দাবিতে। আমি আন্দোলন চলাকালীন আমার ব্যক্তিগত জমানো ছুটি একশো ছাপ্পান্ন দিন ব্যবহার করেছি। একজন শিক্ষক কুড়ি বছর চাকরি করলে তার তিনশো ষাট দিন ছুটি জমে। আমার ইতিমধ্যে একশো ছাপ্পান্ন দিন শেষ হয়ে গিয়েছে। তিনি আরও বলেন যে আমি আমার ছুটি নিয়ে আন্দোলন করব না, অন্যভাবে সেই দিনটা ব্যবহার করব, তা নিয়ে কারও কিছু বলার নেই। আর এত আপত্তি থাকলে উদ্বর্তন এবার যে উদ্বর্তন এই যে কর্তৃপক্ষকে জানান। এখানে যারা এসেছেন তারা কিন্তু চুনোপুটি, এরা স্কুলের পরিবেশ নষ্ট করছে। পাশাপাশি তিনি গোটা ঘটনার রাজনৈতিক রং দেখছেন এবং অভিযোগের আঙ্গুল তুলেছেন রাজ্যের শাসক দলের দিকে। যদি যদিও এই প্রসঙ্গে এবার স্থানীয় তৃণমূল নেতা সোমনাথ চট্টোপাধ্যায় বলেন, এটা অভিভাবকদের স্বতঃস্ফূর্ত বিক্ষোভ। তিন বছর ধরে মিটিং মিছিল করছেন, স্কুল কখন করবেন এটা কিন্তু প্রশ্ন রয়েছে। পড়ুয়াদের ভবিষ্যৎ কী হবে? পড়ুয়াদের ভবিষ্যৎ নিয়ে কি ছিনি ছিনিমিনি খেলা ঠিক নয়? তবে এই মুহূর্তে স্কুল কখন করবেন, পড়ুয়াদের ভবিষ্যৎ নিয়ে কিন্তু ছিনিমিনি খেলা ঠিক নয়, এতে বিরুদ্ধ বিরুদ্ধে কিন্তু এবার ভাস্কর ঘোষের। এদিকে স্কুলের প্রধান শিক্ষিকা তানিয়া চট্টোপাধ্যায় অবশ্য ভাস্কর ঘোষের পাশে দাঁড়িয়েছে। তিনি বলেন, ভাস্কর স্কুলে এসে সই করে ক্লাস না করে চলে গিয়েছে, এই ধরনের ঘটনা কখনো ঘটেনি। এখানে সিসিটিভি ক্যামেরা রয়েছে, তা দেখলেই বিষয়টি স্পষ্ট হয়ে যাবে। পাশাপাশি বিক্ষোভের ঘটনায় তারা কিন্তু নিরাপত্তাহীন হীনতায় সেই ভুগছেন বলেও কিন্তু দাবি করেন তিনি। খবর দেওয়া হয় পুলিশে, শেষমেশ পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। তবে এই মুহূর্তে জানা গেল যে ভাস্কর বাবুর বিরুদ্ধে কিন্তু অনেক কড়া পদক্ষেপ নেওয়া হতে চলেছে, কিন্তু রাজ্য সরকার পারবে না। এখনও পর্যন্ত কিন্তু তারা অনেক বিরুদ্ধে কিন্তু ভাস্কর বাবুর এবং ভাস্কর বাবুর বিরুদ্ধে কিন্তু মিথ্যা অভিযোগ রয়েছে, কিন্তু এটা সত্যি নয়। ভাস্কর বাবু এই মুহূর্তে যেটা আন্দোলন করছেন সেটা আপনাদের বোঝা উচিত। অবশ্যই জানাবেন আজকের এই ভিডিওতে, ভিডিওর কমেন্টে। এবং ভাস্কর বাবু কি এই যে লড়াই করছেন সংগ্রামী যৌথ মঞ্চের এবং পশ্চিমবঙ্গের সমস্ত মানুষের জন্য লড়াই করছেন, এটা কি ঠিক করছেন না ভুল করছেন? আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।